ছোট্ট বন্ধুরা, ইউসি অনলাইন স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা হাতের পাঁচ আঙ্গুলের নাম বাংলা এবং ইংরেজিতে শিখব। তাহলে চলো শুরু করি। বুড়ো আঙ্গুল। বুড়ো আঙ্গুল ইংরেজি থাম। বুড়ো আঙ্গুল। বুড়ো আঙ্গুল ইংরেজি থাম। তর্জনী। তর্জনী ইংরেজি ইন্ডেক্স ফিঙ্গার। তর্জনী। তর্জনী ইংরেজি ইন্ডেক্স ফিঙ্গার। মধ্যমা। মধ্যমা ইংরেজি মিডল ফিঙ্গার। মধ্যমা। মধ্যমা ইংরেজি মিডল ফিঙ্গার। অনামিকা। অনামিকা ইংরেজি রিং ফিঙ্গার। অনামিকা। অনামিকা ইংরেজি রিং ফিঙ্গার। কনিষ্ঠা। কনিষ্ঠা ইংরেজি লিটল ফিঙ্গার। কনিষ্ঠা। কনিষ্ঠা ইংরেজি লিটল ফিঙ্গার। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।